আমাদের মাঝে আমাদের তালা উপজেলা বন কর্মকর্তা
সাতক্ষীরার তালায় ৫ শতাধিক শিক্ষার্থীকে বৃক্ষরোপণের মাধ্যমে পরিবেশ সুরক্ষায় আত্মনিয়োগের শপথ পাঠ করিয়েছেন সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য লায়লা পারভীন সেঁজুতি। রোববার তালা শিল্পকলা একাডেমিতে স্বেচ্ছাসেবী সংগঠন আমরা বন্ধু ফাউন্ডেশন আয়োজিত বৃক্ষবন্ধু সমাবেশে শিক্ষার্থীদের তিনি এই শপথ পাঠ করান।
গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ আমাদের খাদ্য দেয়, গাছ আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে। আমরা গাছের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে শপথ নিচ্ছি যে আমরা বেশি করে গাছ লাগাবো, পরিচর্যা করব, সবুজে ভরে তুলব দেশ। এই দেশ আমাদের, এই দেশকে আমরাই রক্ষা করব। আমিন।
সবুজে বাঁচি সবুজে হাসি এই স্লোগানকে সামনে রেখে অনুষ্ঠিত বৃক্ষবন্ধু সমাবেশে আমরা বন্ধু ফাউন্ডেশনের সভাপতি SM Nahid হাসানের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে অংশ নেন তালা উপজেলা পরিষদের চেয়ারম্যান ঘোষ সনত কুমার, জেলা আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক শিমন শামস, জেলা আওয়ামী লীগের উপপ্রচার সম্পাদক প্রণব ঘোষ বাবলু, জেলা আওয়ামী লীগের সদস্য নাজমুন আসিফ মুন্নি, তালা মহিলা কলেজের সাবেক অধ্যক্ষ আব্দুর রহমান, তালা উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মীর মহাসিন, তালা সদর প্রেস ক্লাবের সভাপতি আব্দুল জব্বার, সাতক্ষীরা মেডিকেল কলেজ ছাত্রলীগের সাবেক সভাপতি ও আমরা বন্ধুর সিনিয়র সদস্য ডাক্তার আজমাল হোসেন প্রমুখ।
এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এই আমার দৃঢ় অঙ্গীকার।
পরে অতিথিবৃন্দ উপস্থিত ৫ শতাধিক শিক্ষার্থীর হাতে ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা তুলে দেন। এদিকে ব্যতিক্রমধর্মী এই সমাবেশে অংশ নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন শিক্ষার্থীরা।
আমি খুবই গর্বিত বোধ করছি আজকে অনুষ্ঠানে আসতে পেরে। এই অনুষ্ঠানে তারা বিভিন্ন ধরনের গাছ বিতরণ করেছেন, ঔষধি গাছ, ফল গাছ, ফুল গাছ। এগুলো আমরা আমাদের বাড়ির আশেপাশে রোপণ করব এবং নিয়মিত পরিচর্যা করব। বিভিন্ন ফাঁকা স্থানে এগুলো রোপণ করে তাদের যত্ন নিব। এর ফলে আমাদের বিশ্বে এই যে বিরাট তাপদাহ চলছে, এটা থেকে নিজেদের রক্ষা করতে পারবো।